নমস্কার, বংনা বাঙালির একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি এখন দাঁড়িয়েছি কুমারটুলি সার্বজনীন দুর্গোৎসবের সামনে। সবার প্রথমে কিন্তু এরকম একটা স্ট্রাকচার দেখতে পারি, which is very unique. আর ক্ষুধা এবছর আমরা সাধারণ যেই জিনিসগুলো নিয়ে কাজ করি বা রুজি রোজগার যাদের দিনমজুর খাটে তাদের যে জিনিসগুলো সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। মানুষের একটা স্ট্রাকচারের উপরে একটা গাছ, যেটা ক্যাকটাস গাছ বা মনসা গাছ I think এটা, সেটাই কিন্তু এখানে দেখানো হয়েছে। আজকে প্যান্ডেলটি উদ্বোধন হয়ে গেছে, কিন্তু লাইটের কাজ এখনও কিছুটা বাকি আছে। আমার মনে হয় লাইটের কাজ হয়ে গেলে প্যান্ডেলটা দেখতে আরটু প্রাণবন্ত লাগবে। এখানে আসার পর কিন্তু তুমি একটা ভিজে মেঠো গন্ধটা পাবে। চারিদিকে যে মেটেরিয়ালগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো কাঁচা মাটি হোক বা খড় হোক, তার কিন্তু একটা মেঠো গন্ধ পাবে। যে শ্রমিক বা যে কাজকর্ম যারা কন্টিনিউয়াসলি করতে থাকে তাদের জীবনের একটা খিদা বা তাদের জীবনের একটা প্রাপ্তি, সেই জিনিসগুলোকে কিন্তু এই প্যান্ডেলের মধ্যে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। চলো আস্তে আস্তে এগিয়ে যাই, এগিয়ে গিয়ে দেখাই। এর ঠাকুরটা কিন্তু চরম হয়েছে, আমি দেখেছি অলরেডি। আর ভিতরটাও কিন্তু যেটা বললাম একটা হালকা মেঠো গন্ধ পাবে, যেখানে কাঁচা মাটি আছে, তার সাথে সাথে খড় আছে। তো শ্রমিকদের যে জীবনযাপন বা যারা চাষাবাদ করে তাদের যে জীবনযাপন, হ্যাঁ
মানে যারা চাষ করছে তাদের ঘরে খাবার নেই, তারা ওপরে দেখছে, ওপরে লেখা একটু ভাত, আমি কোথায়, গম নেই, তাদের ঘরেই
ওয়াও, মানে কি জীবন, মানে যারা এক্স্যাক্টলি মানে যারা অ্যাকচুয়ালি চাষাবাদ করে তারাই কিন্তু খাবারের জন্য উপরে তাকিয়ে থাকে।
যারা তাদের ঘরেই খাবার নেই।
মানে সত্যি থিমগুলো বানায় কত সুন্দর না। মূর্তিটার মধ্যেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেসব শ্রমিক বা যারা কাজ করে তাদের কিন্তু প্রতিচ্ছবি নিচে আছে, আর তার সাথে সাথে মায়ের ছেলেমেয়েরা দেখো এখানে বসে খেলছে, এটাও কিন্তু বেশ সুন্দর লাগে, তাই না? একদম ঘরোয়া যেরকম হয়। আর মা এখানে নিজে ধান নিয়ে যাচ্ছে। আমার এখনও মনে আছে কুমারটুলি সার্বজনীন একটা গান মাটির মানুষ করেছিল, যেটা যারা মাটি দিয়ে ঠাকুর তৈরি করে তার প্রতিচ্ছবি ছিল ওই গানে। আর এখানেও কিন্তু যারা চাষাবাদ করে তাদের প্রতিচ্ছবি কিন্তু এই মূর্তির মধ্যে আমি খুঁজে পাচ্ছি। ইভেন পাশে এখানে যদি দেখো এই যে উনুন, তার উপরে একটা হাঁড়ি রাখা, যেমন যারা কাঠের জালে রান্না করে সেই জিনিসগুলো কিন্তু এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। No doubt execution is awesome. আর তার সাথে সাথে মাতৃ যে মূর্তি বা যে মেসেজ দেওয়ার চেষ্টা করেছে সেটা আমি বলবো খুবই সুন্দর হয়েছে।